ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা তোমাদের জন্য সুখবর, ৫০০০ টাকা করে পাবে শিক্ষা সহায়তা। আজকে এটা নিয়ে কিন্তু পুরো আপডেট জানিয়ে দেবো। শিক্ষার্থীরা প্রতি বছরই কিন্তু শিক্ষা অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু তোমাদের এই ধরনের শিক্ষা সহায়তা দিয়ে থাকে, এবছরও দেবে। তো কাদেরকে টাকা প্রদান করবে দেখো, শিক্ষামন্ত্রী প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃপক্ষ জানিয়েছে, শিক্ষা মন্ত্রণালয়ের স্কুল শিক্ষা সহায়তা শুধুমাত্র ষষ্ঠ থেকে দশম শ্রেণী, অর্থাৎ তোমরা যারা ষষ্ঠ থেকে দশম শ্রেণী পড়ো তোমাদের এই শিক্ষা সহায়তা দেওয়া হবে। আর শিক্ষা সহায়তা পেতে তোমাদের করণীয় কি দেখো, স্কুলে কমপক্ষে 60% উপস্থিত থাকতে হবে, পরীক্ষায় প্রতিটি বিষয়ে কমপক্ষে 50% নম্বর পেতে হয় এবং অসচ্ছল মেধাবী শিক্ষার্থীরা কিন্তু এক্ষেত্রে বেশি অগ্রাধিকার পায়। কত টাকা করে প্রদান করবে দেখো, ৫০০০ টাকা এককালীন অনুদান হিসাবে কিন্তু প্রদান করা হবে, অর্থাৎ এই টাকা কিন্তু তোমরা ভর্তি সহায়তা বাবদ পাবে। সে সাথে স্কুলে ভর্তির টাকা প্রদান করে কিন্তু প্রধানমন্ত্রী শিক্ষা সহায়ক ট্রাস্ট কর্তৃপক্ষ এটা কিন্তু প্রদান করে থাকে এবং আবেদন করে যাচাই বাছাই করে কিন্তু তোমাদেরকে এই টাকাটা প্রদান করা হবে। কিভাবে টাকা পাবে? শিক্ষার্থীদের টাকা প্রদান করা হবে সরাসরি শিক্ষার্থী অথবা শিক্ষার্থীর বাবা মায়ের ব্যাংক অ্যাকাউন্ট অথবা মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট অর্থাৎ বিকাশ, রকেট, নগদের মাধ্যমে তোমরা টাকা পাবে। সরাসরি শিক্ষার্থী অভিভাবক বা শিক্ষার্থীদের কাছে এই টাকা চলে যাবে এবং তোমরা কিন্তু সেখান থেকে নিজেরাই সংগ্রহ করতে পারবে। শিক্ষা সহায়তা পেতে কি কি লাগবে দেখো, তোমাদের নিজের ছবি লাগবে, স্বাক্ষর লাগবে, জন্ম নিবন্ধনের সনদ লাগবে, তারপরে দেখো তোমাদের অভিভাবকের পরিচয়পত্র লাগবে, তোমাদের স্কুলে প্রধান শিক্ষকের নিকট থেকে তোমাদের প্রত্যয়নপত্রটা নিতে হবে, তো ব্যক্তিগত তথ্য তোমাদের দিতে হবে, সেখানে শিক্ষার্থী তোমাদের পারিবারিক তথ্যগুলো দিতে হবে, সেই সাথে তোমার ব্যাংক অ্যাকাউন্ট অর্থাৎ তোমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার অথবা মোবাইল ব্যাংক, বিকাশ, রকেট, নগদ কিন্তু দিতে হবে। আচ্ছা, এই আবেদন কবে থেকে শুরু হবে এবং কিভাবে করবে দেখো, প্রতি বছরই কিন্তু আবেদন শুরু হয় জানুয়ারি মাসে হলেও এই বছর মার্চের মাঝামাঝি অথবা ঈদের পর থেকে শুরু হবে। শুরু হওয়া মাত্রই কিন্তু আমাদের চ্যানেলে জানিয়ে দেওয়া হবে, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আবেদন করতে করণীয় কি, শিক্ষামন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট ওয়েবসাইটে অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবে। কিভাবে আবেদন করতে হয়, আবেদন করতে ফর্ম পূরণ করে জমা দিতে হবে, অর্থাৎ কিভাবে তোমরা ফর্ম পূরণ করবে, কিভাবে আবেদন করে সাবমিট করবে অনলাইনে, এটা আমাদের চ্যানেলে থাকবে। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে তোমরা কিন্তু ভিডিও নোটিফিকেশনগুলো পেয়ে যাবে। তো অনেক স্কুল কর্তৃপক্ষরা কিন্তু আবার নিজেরাই কিন্তু এই আবেদনগুলো করে দেয়। তো আবেদন শেষ করার পর তোমাদের 2 থেকে 4 মাসের মধ্যেই কিন্তু এই টাকাটা তোমাদের হাতে চলে যাবে। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো দ্রুত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।